কুয়েতে সমুদ্রের জাহাজডুবি ঘটনায় নিখোঁজ মুর্শিদাবাদের এক যুবক। মুর্শিদাবাদের রানীতলা থানার আমডহরা গ্রামের বাসিন্দা অভিজিৎ সরকার গত পয়লা সেপ্টেম্বর ইরানের আরব আক্তার ওয়ান নামের একটি পণ্যবাহী জাহাজ ইরানে প্রবেশের আগেই সমুদ্রে ডুবে যায়। সেই জাহাজে ছিল তিনজন ভারতীয়, তার মধ্যে ছিল অভিজিৎ সরকার। কলকাতা থেকে দুর্ঘটনার খবর জানানো হয় অভিজিতের বাড়িতে এবং দেহ শনাক্ত করার জন্য ডিএনএর নমুনা চেয়ে পাঠানো হয়। চরম উৎকণ্ঠায় পরিবারের লোকজনেরা। অভিজিৎকে দেশে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত সাতাশে মে বাড়ি থেকে ইরানে জাহাজের কাজে যায় অভিজিৎ সরকার। উনত্রিশে আগস্ট শেষ পরিবারের সঙ্গে কথা হয়, তারপর আর কোনোভাবেই যোগাযোগ হয়নি। পরিবারে বাবা, মা, স্ত্রী ও পাঁচ বছরের কন্যা সন্তান রয়েছে। গত পয়লা সেপ্টেম্বর ইরানের আরব আক্তার ওয়ান নামের একটি পণ্যবাহী জাহাজ ইরানে প্রবেশের আগেই সমুদ্রে ডুবে যায়। সেই জাহাজে তিনজন ভারতীয় ও তিনজন ইরানের নাবিক ছিল। তিনজন ভারতীয়দের মধ্যে দুজন চেন্নাইয়ের এবং একজন মুর্শিদাবাদের রানীতলা থানার আমডহরা গ্রামের বাসিন্দা অভিজিৎ সরকার। গত দোসরা সেপ্টেম্বর কলকাতা থেকে ফোন করে দুর্ঘটনার খবর জানানো হয় অভিজিতের বাড়িতে এবং দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে বলে পরিবারকে জানানো হয়। দেহ শনাক্ত করার জন্য ডিএনএ নমুনা চেয়ে পাঠানো হয়।
আমাদের বাড়িতে ফোন এসেছিল। ফোন আসার পরে বৌমাকে বললো যে ফোনটা বাড়ির বড়দের কাউকে দিতে। ওখান থেকে জানালো অফিস থেকে, কলকাতা হেড অফিস থেকে, যে এরকম আপনার ছেলে যে জাহাজে ছিল সেই জাহাজটা আজকে ডুবে গেছে। আমাদের সঙ্গে শেষবার কথা হয়েছে মানে শুক্রবারের ঘটনা বৃহস্পতিবারে হয়েছে। তখন আমাকে একটা মেসেজ পাঠিয়েছিল, মেসেজে বলছিল মা তুমি ভালো থেকো, ওদেরকে দেখে রেখো। তো সেদিন আমি ফোনটা খোলার পরে দেখছি ওর মেসেজটা। তখন আমি মেসেজ ওকে আবার ভয়েস কলে পাঠালাম, বাবু তুই এই কথা বলছিস, তোর কি শিপ ছেড়ে দিয়েছে? তো বললো হ্যাঁ মা ছেড়ে দিয়েছে, এটুকু রিপ্লাই দিয়েছে। তারপর আর কিছু লিখেনি, আর কিছু জানাই, ওর সঙ্গে আর কোনো যোগাযোগ করা যায়নি। শিপটা তখন ইরান থেকে ছেড়ে দিয়েছিল, কুয়েতে ঢোকার আগে হয়েছে এই ঘটনাটা। না আর আসেনি, তিন মাস গেছে, মে মাসের সাতাশ তারিখে গেছে, তারপরে তো আর বাড়িতে আসেনি। ছ মাসের কোর্স ওদের ছ মাস করে ডিসেম্বরে বাড়ি আসার কথা। ওর সঙ্গে আমাদের এখানকার এদিকের মুর্শিদাবাদের কেউ ছিল না, চেন্নাই দুটো ছেলে ছিল আর তিনজন ছিল ওখানকার ইরানি। আমি সবার কাছে আবেদন করছি আমার ছেলে যেন সুস্থ সবল হয়ে বাড়িতে ফিরে আসে, ওই জন্য খবরটা না, কোনো খোঁজ খবর কিছু পাওয়া যায়নি।
মে সাতাশ তারিখে গেছিলো কলকাতা তারাতলা পর্ণশ্রী বাজার, পর্ণশ্রী বাস স্ট্যান্ডে ওখানে তাদের অফিস, তাদের মারফত থেকে পাঠিয়েছিলাম। আঠাশ তারিখে লাস্ট কথা হয়, আঠাশে আগস্ট।
আর সেপ্টেম্বরের দু তারিখে আমার কাছে একটা খবর আসে যে ওই জাহাজে ছজন ছিল, তো ছজন জাহাজ সহ করে ডুবে যায়। তারপরে আমরা যাই, গিয়ে অফিসে যোগাযোগ করি, অফিস থেকে বললো হ্যাঁ জাহাজটা ডুবে গেছে। কিন্তু ওখানে ডুবে যাওয়ার পর তিনটে বডি পাই। বডি পাওয়ার পরে আমরা বডির ছবি চেয়ে পাঠাই, কিছুতে ছবিটা দেয় না। ওরা বল দিয়ে লাস্ট বললো ডিএনএ টেস্ট, ডিএনএ টেস্ট করে পাঠিয়েছে এবং রিপোর্ট আগামীকাল বা আজ এই দুদিনের মধ্যে পাওয়ার কথা আছে। ইরান থেকে জাহাজ নিয়ে আসছিলো আপনার কুয়েতে, কুয়েতের থেকে কুয়েতে ঢোকার এক থেকে দু কিলোমিটার আগে জাহাজটা ডুবে যায়। এবং ছেলেরা কী অবস্থায় আছে এখন অবধি কোনো খবর পাইনি।
দুর্ঘটনার খবর পেতেই চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা। যেভাবেই হোক অভিজিৎকে দেশে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছে পরিবার।
উনত্রিশ উনত্রিশ তারিখ দেড়টা, দুপুর দেড়টা জাহাজ ছেড়ে দিচ্ছে কুয়েতে যাওয়ার জন্য। আর আর নেট পাওয়া যাবে না, কুয়েতে পৌঁছে ফোন করবে আবার। দুই তারিখে আমাকে ফোন করেছিল অফিস থেকে, কলকাতা অফিস থেকে, দিয়ে আমার বাড়ির গার্জেনের সাথে কথা বলেছে যেটা হয়েছিল।
হুম।
তিনটে বডি পাওয়া গেছে প্রথমে।
তো কার সেটা বলেনি?
না, তোমরা বলেনি। আমরা খোঁজ চাইছি যেরকম মানে যেমনই হোক আমার হাজব্যান্ডকে, মানে যেমন অবস্থায় হোক আমাকে যেন ফেরত দেয় এখানে ইন্ডিয়াতে।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।